আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। তো রিশাদ হোসেনকে নিয়ে একটু কথা বলবো। রিশাদ হোসেন বাংলাদেশের এই যাবৎকালে যতগুলা লেগ স্পিনার খেলেছেন তাদের মধ্যে one of the finest project. এই কথাটা বলাটা খুবই সহজ, কারণ হচ্ছে বাংলাদেশে এই যাবৎকালে লেগ স্পিনার খেলেছেনই কম। জুবাইর হোসেন লিখন খেলেছেন, আর আমিনুল ইসলাম বিপ্লব খেলেছেন, তারপর রিশাদ হোসেন খেলেছেন। তো এদের মধ্যে থেকে এখন পর্যন্ত সবচেয়ে অ্যামেজিং প্রসপেক্ট যদি আমি বলি, তো রিশাদ হোসেন এই বিশ্বকাপে যে পারফরমেন্সটা করছেন, যেভাবে তিনি টার্ন করাচ্ছেন, তার এভারেজ টার্ন হয়ে গেছে ফোর পয়েন্ট ফোর ডিগ্রি, যেটা কিনা এই বিশ্বকাপে যতগুলো লেগ স্পিনার খেলছে তাদের মধ্যে থেকে সর্বোচ্চ। সো খুবই অ্যামেজিং একটা প্রসপেক্ট। কিন্তু এই যে রিশাদ হোসেন, রিশাদ হোসেনকে পেতে আমাদের যে এতটা দেরি হলো, এর দায়টা আসলে কার? বা আমরা রিশাদ হোসেনকে যে এতদিন পরে বাংলাদেশ ক্রিকেটের যে জার্নি, সেই জার্নি স্টার্ট হওয়ার এতদিন পরে যে একজন লেগ স্পিনার বিশ্বমঞ্চে বাংলাদেশকে এত চমৎকারভাবে প্রতিনিধিত্ব করছে, এত দেরি হওয়ার কারণটা কি? এই দেরি হওয়ার কারণটা হচ্ছে বাংলাদেশের ইন্টারনাল যে ক্রিকেট স্ট্রাকচার এবং এখানকার যে কালচার, সেই কালচারটা আসলে। এ কথাটা বলবো, তার আগে আমি যে দেখে একটু বলি রিশাদকে নিয়ে আমার একটু অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতাটা হচ্ছে রিশাদকে আমি প্রথম দেখি সিলেট স্টেডিয়ামে, আমি খেলা দেখতে গেছিলাম। তো সিলেট স্টেডিয়ামে আমি খেলা দেখতে গিয়ে আমি দেখছিলাম যে রিশাদ হচ্ছে বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে প্র্যাকটিস করছিলেন। ওই ম্যাচে রিশাদ ছিলেন না, কারণ রিশাদ তখন বাংলাদেশ টিমে নিয়মিত মুখ ছিলেন না, তাকে নার্সিং করা হচ্ছিল, দলের সাথে রাখা হচ্ছিল। তো রিশাদকে দেখে আমার প্রথম যে উপলব্ধিটা হলো সেটা হচ্ছে যে এখনকার যুগে যেসব লেগ স্পিনারদেরকে আমরা দেখতে পাই, আমরা শহীদ আফ্রিদিকে দেখেছি আগে, আমরা রশিদ খানকে দেখেছি, এই লেগ স্পিনারগুলো অ্যাকচুয়ালি অনেক কুইকি লেগ স্পিনার। তাদের অ্যাকশানগুলো খেয়াল করেন, আপনি যদি রাশিদের রান আপটা খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে রাশিদ রান আপ নেয় হচ্ছে অনেক দ্রুত এবং অনেক ফাস্ট একটা রান আপ নেয় এবং অনেক লম্বা রান আপ নেয়। জেনারেলি আগে যখন হচ্ছে মিডিয়াম পেস বোলাররা ছিল, যাদেরকে খুব কটাক্ষ করে বলা হতো ডিবলি ডবলি পেসার, সো এই যে মিডিয়াম পেস বোলার তাদের রান আপটা হচ্ছে এরকম লম্বা রান আপ থাকতো, মানে এরকম যে রান আপ যেটা রাশিদ খান নিয়েছে এরকম রান আপ থাকতো এই ডিবলি ডবলি পেসারদের আসলে। তো রাশিদ খান এরকম লম্বা রান আপ নেয় এবং খুব কুইকভাবে হচ্ছে তিনি বলটাকে ছোড়ার চেষ্টা করেন। সন্দীপ লামিচানে অলমোস্ট সিমিলার এবং এরকম কুইক রান আপ ছিল হচ্ছে শাহিদ আফ্রিদির। কিন্তু রাশি আমি যখন রিশাদকে দেখলাম আমি ফিল করলাম জিনিসটা যে রিশাদের ব্যাপারটা অ্যাকচুয়ালি রাশিদের মতো না, রিশাদের ব্যাপারটা হচ্ছে অনেকটা ওল্ড এজড স্পিনারদের মতো, মানে একদম পুরানো যেসব রিস্ট স্পিনাররা ছিলেন, যেমন হচ্ছে অনিল কুম্বলে ছিলেন, তারপর হচ্ছে কি বলো ওটাকে, শেন ওয়ার্ন ছিলেন, তো অনিল কুম্বলে, শেন ওয়ার্ন এদের মতো যে স্পিনার, রিশাদ যখন রান আপ নেন, তিনি যখন বল ছোড়েন তিনি স্লো অ্যাকশানে যান, স্লো অ্যাকশানে গিয়ে বলটা ছোড়েন। সো এই টাইপের স্পিনার, লেগ স্পিনার যারা, এই টাইপের রিস্ট স্পিনার আসলে এখন দেখা যায় না। রিশাদ হচ্ছে অনেক দিন পর ক্রিকেট অ্যাকচুয়ালি এই ধরনের রিস্ট স্পিনারকে পেয়েছে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এখনকার যে রিস্ট স্পিনার তাদের মেইন যে অস্ত্র সেটা হচ্ছে গুগলি। রিশাদের ব্যাপারটা কিন্তু সেটা না, তিনি বলকে স্পিনই করাইতে পারেন। এটা আকাশ চোপড়া নিজেই বলছিলেন যে অনেকদিন পর টি টোয়েন্টি ক্রিকেট এমন একজন লেগ স্পিনারকে দেখছে যে কিনা প্রপারলি স্পিন করাতে পারে বলটাকে, তিনি শুধুমাত্র গুগলির ওপর ডিপেন্ড করে নেই। যেমন রাশিদ খান যখন হচ্ছে প্রচুর মার খান তখন তিনি গুগলি ছোড়ার চেষ্টা করেন, তিনি হচ্ছে আরও বিভিন্ন ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করেন। এই ব্যাপারটা রিশাদের মধ্যে অ্যাকচুয়ালি নেই, তিনি বলটাকে স্পিন করানোর চেষ্টা করেন এবং তখন তিনি এটাকে উইকেট আদায় করেন। এখন প্রশ্ন হচ্ছে রিশাদের রিশাদকে পেতে আমাদের এত দেরি হলো কেন? এর কারণটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের যে ইন্টারনাল স্ট্রাকচার বা এই স্ট্রাকচারে যারা বিলং করে তাদের মধ্যে অ্যাকচুয়ালি মাইন্ডসেটে একটা প্রবলেম আছে। মাইন্ডসেটের প্রবলেমটা আপনি খেয়াল করে দেখেন, এই যে রিশাদ যে কিনা টি টোয়েন্টি বিশ্বকাপে এত চমৎকার পারফর্ম করছে, গত বিপিএলে তাকে সুযোগ দেওয়া হয়েছে খুবই কম। এটা নিয়ে ওই সময় রিশাদের যে কোচ ছিলেন বিপিএলে সালাউদ্দিন স্যার, সালাউদ্দিন স্যার খুব ইগোইস্টিকভাবে বলেছিলেন যে তিনি আউটকাম চান, তিনি ডেভেলপমেন্ট টিম প্রসেস করছেন না, তিনি এমন একটা টিম চালাচ্ছেন যেখান থেকে মালিক পক্ষ আউটকাম চাচ্ছে, তো তিনি হচ্ছে রিশাদকে খেলাচ্ছেন না। তো এটা থেকে আমি যদি বুঝে থাকি যে রিশাদকে যদি তিনি খেলান, তিনি ডেভেলপমেন্ট প্রসপেক্টে খেলাবেন, তিনি রিশাদের কাছ থেকে আউটকাম এক্সপেক্ট করেন না। এখন প্রশ্ন হচ্ছে বিপিএল এর টিমগুলো তো আউটকাম এক্সপেক্ট করে, তারা তো ডেভেলপমেন্ট টিম না। বাংলাদেশ ন্যাশনাল টিম তো সেক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট টিম না। বাংলাদেশ ন্যাশনাল টিমের কাছ থেকে তো আমরা যে আউটকামটা চাই সেটা তো আরও বেশি চাই, কারণ ন্যাশনাল টিমে কারা খেলেন অ্যাকচুয়ালি? ন্যাশনাল টিমে খেলেন হচ্ছে ওই দেশটার সবচাইতে সেরা এগারো জন প্লেয়ার। তাহলে রিশাদ ন্যাশনাল টিমে এসে যে চমৎকার পারফরমেন্সটা করছেন, রিশাদ ন্যাশনাল টিমে আসার পরে যে পারফর্মটা করছেন সেটা তো আউটকামের পারফরমেন্স, আমরা তো রিশাদের কাছ থেকে আউটকাম দেখছি। এই ব্যাপারটা যে বুঝতে পারলো না আমাদের ঘরোয়া সার্কিট, এই সার্কিটের দোষটা কিন্তু শুধুমাত্র সালাউদ্দিন স্যারকে দিলেই হবে না। সালাউদ্দিন স্যার এই দেশের সবচাইতে মানে প্রজ্ঞাবান কোচ, তিনি এই দেশের one of the finest local coach. কিন্তু এই প্রবলেমটা শুধুমাত্র সালাউদ্দিন স্যারের না, এই প্রবলেমটা অ্যাকচুয়ালি আমাদের লোকাল সিস্টেমটার। আমরা কিন্তু সচরাচর যেটা করি, আমরা এভারেজ একটা অফ স্পিনারকে খেলাইতে চাই যে কিনা একটা বলকে অফ ব্রেকটাও ঠিকমতো করাইতে পারে না, কিন্তু আমরা কখনো কোনো লেগ স্পিনার খেলাইতে চাই না। এই যে প্রবলেমটা, এটা শুধু সালাউদ্দিন স্যারের প্রবলেম না, কিন্তু এটা হচ্ছে আমাদের ক্রিকেট স্ট্রাকচারের প্রবলেম। আপনি খেয়াল করে দেখেন, জুবাইর হোসেন লিখনের কথা আমার মনে আছে, উনি হচ্ছে একটা ডিপিএলে আবাহনীর হয়ে খেলেছিলেন, একটা ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিলেন, এর পরের ম্যাচে তিনি মার খান এবং তারপরের ম্যাচ থেকে তিনি ড্রপ হয়ে যান।
এই যে ব্যাপারটা, আপনি লেগ স্পিনার কাছ থেকে আপনি লেগ স্পিনার ব্যাপারটা হচ্ছে ক্রিকেটে একটা সাদা হাতির মতো, আপনাকে এটা পালতে হবে। তারপর যেটা হবে যে আপনাকে উইকেটটা পারচেস করে আনবে। আপনি খেয়াল করে দেখেন, একটা ম্যাচে রিশাদ, সাউথ আফ্রিকার সাথে যে ম্যাচটাতে তিন ওভারে রিশাদ আঠাশ রান দিয়েছিলেন, কিন্তু স্টিল ম্যাচ টার্নিং যে ওভারটা সেটা রিশাদই করেছিলেন। সো লেগ স্পিনারদের যে ব্যাপারটা হচ্ছে, রিশাদ লেগ স্পিনাররা আপনাকে ক্রাঞ্চ মোমেন্টে ম্যাচটাকে ঘুরাই দিবে, যেটা অফ স্পিনাররা কখনো পারবে না। অফ স্পিনাররা হচ্ছে সবসময় কন্টেইন বোলার, আপনাকে সবসময় যেটা হবে যে অফ স্পিনাররা ম্যাচটাকে ধরে রাখবে, অফ স্পিনাররা ম্যাচটাকে একটা নিয়ন্ত্রণ রাখবে, কিন্তু ম্যাচটাকে যে ঘুরাই দেওয়ার ব্যাপারটা, ম্যাচটাকে যে হচ্ছে টার্ন আউট করে দেওয়ার ব্যাপারটা, এটা সবসময় লেগ স্পিনাররা করবে। এটা আমি সবচেয়ে ভালো ফিল করেছিলাম দুই হাজার তেইশ বিশ্বকাপে সাউথ আফ্রিকার ম্যাচটাতে। ছেচল্লিশ থেকে পঞ্চাশ ওভারে আমাদের ওই টাইমটাতে আমরা ম্যাচ থেকে চলেই গেছি, হারাই গেছি। ওই সময় এগারো রান রেটে রান তুলেছিল সাউথ আফ্রিকা। ওই সময় যদি আমরা একটা লেগ স্পিনার খেলাইতে পারতাম, আমি প্রিটি শিওর ওই টাইমটাতে আমরা ম্যাচটা আমাদের কন্ট্রোলে আনতে পারতাম। কারণ লেগ স্পিনারদের কাজই হচ্ছে আপনাকে ক্রাঞ্চ মোমেন্টে এসে ম্যাচটাকে আপনার হাতে নিয়ে দেবে। সো এই ব্যাপারটা আমার কাছে মনে হয় যে আমরা এতদিন পর্যন্ত ল্যাক করেছি, কারণ আমাদের ক্রিকেটের সিস্টেম যেটা, আমাদের ইন্টারনাল স্ট্রাকচার যেটা, সেই স্ট্রাকচারে অ্যাকচুয়ালি আমরা এটা অ্যাফোর্ড করতে পারি না, আমরা আউট অফ the box চিন্তা করতে পারি না। যেমন আমিনুল ইসলাম বিপ্লব, তিনি যখন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলেছেন তখন কি হয়েছে, তখন তিনি অ্যাজ এ লেগ স্পিনারই কিন্তু খেলেছেন, কিন্তু যখন তিনি ঘরোয়া সার্কিটে ফিরে গেছেন তখন তাকে আর লেগ স্পিনার হিসেবে খেলানো হয়নি, তাকে অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে খেলানো হয়েছে। এই যে ব্যাপারটা যে একটা প্লেয়ার সে ন্যাশনাল টিমে লেগ স্পিনার হিসেবে খেলছে, কিন্তু যখন তিনি ঘরোয়া সার্কিটে ফিরে যাচ্ছেন তখন তাকে খেলানো হচ্ছে অ্যাজ আ ব্যাটসম্যান হিসেবে। এই জায়গাটাতে একটা বড় সড় প্রবলেম রয়ে গেছে। এই প্রবলেমটা যতদিন পর্যন্ত না ঠিক হবে, এই প্রবলেমটা যতদিন পর্যন্ত না আমরা আইডেন্টিফাই করতে পারবো, সোর্ট আউট করতে পারবো, ততদিন পর্যন্ত অ্যাকচুয়ালি আমরা কখনোই এটাকে মানে ঠিক করতে পারবো না। সো রিশাদ একটা ব্যাপার আমাদেরকে দেখিয়ে গেছেন যে বাংলাদেশের ইন্টারনাল ক্রিকেট স্ট্রাকচারের প্রবলেমটা কোথায়, কেন আমরা এই কাজটা করতে পারি না। আমার কাছে মনে হয় এটা হাই টাইম আমরা এটা রিয়ালাইজ করি। বাংলাদেশের লোকাল সার্কিটে যারা কাজ করেন তারা ব্যাপারটাকে রিয়ালাইজ করেন, কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশের পাইপলাইনে আরও বেশ কিছু লেগ স্পিনার আছে, তারা যদি নার্সিং করা হয়, আমাদের ঘরোয়া যেসব কোচ তারা যদি তাদেরকে ডেভেলপমেন্ট প্রজেক্ট হিসেবেও চিন্তা না করে তাদেরকে যদি আউটকাম বেসড প্রজেক্ট হিসেবে চিন্তা করেন, আমার কাছে মনে হয় আমরা আরও ফাইনেস্ট কিছু লেগ স্পিনার পেতে পারি। সো এটুকুই বলার ছিল আমার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।